ফাইনালি আমরা ঈদের ময়দানে পৌঁছে গেছি।
আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে দেখতে আমাদের মাঝ থেকে আবারও একটি ঈদ বিদায় নিচ্ছে, তো সবাইকে জানাই ঈদের অভিনন্দন এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। তো ঈদের উদ্দেশ্য করে আমরা ঈদের ময়দানে যাইতেছি। তো আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের ঈদ উদযাপন কেমন হচ্ছে তাও জানাবেন। তো ঈদের দিন খুব আনন্দের সহিত মহান রব্বুল আলামিনের নামে ঈদের ময়দানে রওনা দিচ্ছি। তো সবাই সঙ্গে থাকুন, আপনাদের পুরোটা দেখাবো ইনশাআল্লাহ। তো ঈদের মাঠে অনেক জাঁকজমক, সবাই অনেক আনন্দ ফিল করতেছে। তো দীর্ঘদিন পর ঈদের জন্য আবারও সকলের সাথে দেখা হচ্ছে একসাথে একই ময়দানে। খুব সুন্দর একটা অনুভব হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, ঈদের মাধ্যমে সকলের একটা দেখা সাক্ষাতের একটা ব্যবস্থা হয়ে যায়। তো কর্মজীবনে সবাই ব্যস্ত। তো এখন এখানে কয়েকটি দোকান এসেছে, প্রচণ্ড পরিমাণে ভিড়। তো সেখানে অনেক জনগণ কেনাকাটা করতেছে। তো সামনে দেখতেছি একটা ছোটো বাচ্চার খেলনার জিনিস এবং পাঁপড় এবং বাদাম কিছু কিছু রয়েছে। তো আমরা কিছু কেনাকাটা করলাম। তো পাশে একটা রয়েছে বড় দিঘি, তো সেখানে খুব সুন্দর একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো এখানে যে আমার এক ভাতিজা রয়েছে, তো তাকে কিছু খাইতে বললাম, তো সে কিছু খাবে না। তো তার সাথে কথা বলা শেষ করে তো সামনের দিকে এগোতে থাকলাম। তো সে অনেক হ্যাপি, ঈদের দিন সবাই অনেক খুশি। তো বেচা বিক্রি অনেকটা ভিড়। তো এই দোকানে গেলাম কিছু কেনার জন্য, অনেক কিছু বললাম, কিছু কথাই শুনলো না। তো লাস্টে অন্য এক দোকানের থেকে আবার কিছু খাবার নিলাম, পেঁয়াজ এগুলো নিলাম, নিয়ে ফ্রেন্ডদেরকে খাওয়াইলাম, আমি কিছু খাইলাম। তো সবাই মিলে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে ঈদের মাঠের দিকে রওনা দিতেছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। যাক আলহামদুলিল্লাহ। তো ঈদের ময়দানে এখনও মানুষ হাঁটি হাঁটি পা পা করে অনেকে আসতেছে, কারণ সময় খুব তো কম, খুব সংকীর্ণ, এ কারণে অনেকে এখনও পৌঁছাতে পারেনি। তারপরও খুব দ্রুত এগিয়ে আসছে ঈদের ঈদ উদযাপন করার জন্য। এখানে এক চাচাতো ভাই দেখতেছি ছবি উঠাচ্ছে এবং কিছু কিছু ভিডিও করতেছে, তারাও কিছু কিছু চেষ্টা করতেছে। তো যাক আলহামদুলিল্লাহ ফাইনালি ঈদের ময়দানে পৌঁছে গেছি। তো এখন ঈদের ময়দানের মধ্যে থেকে দেখতেছি অনেকটাই ফাঁকা, এখন অনেকেই আসে নাই। তো আসতেছি আশা করা যায়, কারণ আমি একটু আগেই ঈদের ময়দানে পৌঁছে গিয়েছিলাম। তো সে কারণে দেখা যাচ্ছিল যে অনেকটাই অনেকে আসে নাই। তো কিছুক্ষণের মধ্যে পূর্ণ হয়ে গেল। তো কিছুক্ষণের মধ্যে ঈদগাহ মাঠ পরিপূর্ণ হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, সকলকে একসাথে দেখতে পেয়ে অনেক একটা মনোমুগ্ধকর পরিবেশ এবং অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর একটা ফিল হচ্ছিল ঈদের দিন। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া। তো সকলের সাথে ঈদ উদযাপন করা, গ্রামে ঈদ উদযাপন করা অনেকটা একটা ভাগ্যের ব্যাপার এবং অনেক সুন্দর একটা লাগে। এখানে একটা পরিবেশটা অনেক সুন্দর মনোমুগ্ধকর। তো এখানে যেহেতু দীর্ঘদিন পর পর ঈদ হয়, তো সেখানে জায়নামাজগুলো কিনা বিছিয়ে দেওয়া হচ্ছিল। তো অনেকেই এই কাজে সহযোগিতা করতেছিল। তো আমি এগুলো দেখতেছিলাম এবং আমি কিছু হেল্প করলাম, কিন্তু পরবর্তীতে এদিকে ভিডিও বানাইলাম আবারও। তো সবাই মিলে ইনশাআল্লাহ ঈদ উদযাপন করব। তো এখনও কিছু কিছু লোকজন বাকি রয়েছে আসার, তো তারা আসলে নামাজ শুরু হয়ে যাবে আশা করা যায়। তো ফাইনালি আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম, নামাজের উদ্দেশ্যে দাঁড়াইছি সবাই মিলে। তো দেখা গেল পাশে আমার বন্ধু ছিল সোহাগ, সে অনেক হ্যাপি।
আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাদের সবাইকে ধন্যবাদ।